নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, হাওড়া থেকে মেট্রো চালু হতেই মাথায় হাত বাস মালিকদের। টিকে থাকতে তারা শুরু করলো নয়া পরিকল্পনা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত শুরু হয়ে গিয়েছে মেট্রো পরিষেবা। যে মেট্রো পরিষেবার জন্য বছরের পর বছর ধরে মানুষ মুখিয়েছিলেন, এই মেট্রো পরিষেবা চালু হতেই এখন বাস, অটো ছেড়ে অধিকাংশ সাধারণ মানুষ মেট্রো চড়ে তিলোত্তমায় রওনা দিচ্ছেন। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হওয়ার পর বাস, অটো সহ অন্যান্য যানবাহনে যাত্রী সংখ্যা 30% কমে গিয়েছে বলে জানা যাচ্ছে। আর এই 30% যাত্রী কমে যাওয়ার ফলে স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়তে শুরু করেছে ওই সকল পরিবহনের সঙ্গে যুক্তদের। তবে এবার তাদের তরফ থেকে টিকে থাকার জন্য নয়া পরিকল্পনা গ্রহণ করা হলো। হাওড়া ময়দান থেকে পিক আওয়ার্সে 12 মিনিট এবং অন্যান্য সময় 15 মিনিট অন্তর মেট্রো চালানো হচ্ছে। এর ফলে মেট্রো কম নিয়ে কোনো অভিযোগও নেই। এরই সঙ্গে সঙ্গে ভাড়া ও যাতায়াতের সময় অনেক কম লাগার কারণে যাত্রীদের বড় অংশ মেট্রোর উপরে ভর করে যাতায়াত করছেন। আবার এর থেকেও একটা বড় বিষয় হলো শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো। কেননা ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে ব্যাপক তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আর এই ব্যাপক তাপমাত্রায় শীততাপ নিয়ন্ত্রিত মেট্রোতে চড়ে সাধারণ মানুষ আরাম করে কলকাতায় পৌঁছে যাচ্ছেন অথবা সেখান থেকে আবার বাড়িও ফিরে আসছেন। আর এই বিষয়টা আরও একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে যে বাস ও অন্যান্য যানবাহনে যাত্রীর সংখ্যা কমে যাওয়ার। আর সেই বড় কারণটি হলো সময়। ধর্মতলা থেকে হাওড়ায় বাসে আসতে সময় লাগতো অন্ততপক্ষে 30 মিনিট, হাওড়া ময়দান যেতে সময় লাগতো অন্ততপক্ষে 1 ঘন্টা, তাও আবার যদি ট্রাফিক নিয়ন্ত্রণ ঠিকঠাক থাকে তবেই। এক্ষেত্রে মেট্রোতে মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই দূরত্ব পাড়ি দেওয়া সম্ভব হয়ে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবেই সমস্ত দিক বিচার করে যাত্রীরা এখন মেট্রোর উপরেই ভরসা রাখছেন। তবে এই পরিস্থিতিতে বাস মালিক সহ অন্যান্য যানবাহনের মালিকদের মাথায় হাত পড়লেও তারা বাজারে টিকে থাকতে মরিয়া। আর এরই পরিপ্রেক্ষিতে নূতন পরিকল্পনা হিসাবে যানবাহনের গতি বৃদ্ধি করার কথা ভাবছেন তারা। তারা মনে করছেন যে আরও কম সময় যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে পারলে ফের যাত্রীরা তাদের কাছে ফিরে আসবেন। তবে যানবাহনের গতি বৃদ্ধি করার জন্য রাস্তার পরিসর ও ট্রাফিক ব্যবস্থারও উন্নতি করতে হবে বলেও দাবি করেছেন বাস এবং অটো পরিবহন মালিকরা। তাহলে বন্ধুরা জানতেই পারলেন যে মেট্রো চালু হওয়ার জন্য বাস এবং অটো মালিকদের ভোগান্তির শেষ নেই এবং তারা নিজেদেরকে বাজারে টিকিয়ে রাখতে একটা দারুণ পরিকল্পনা গ্রহণ করেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলেই আমার পরবর্তী ভিডিওর আপডেট এবং নোটিফিকেশান চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী দিনে আরও নতুন নতুন ইন্টারেস্টিং খবর নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।